45 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 36, প্রশ্ন 85, ধর্মমঙ্গল কাব্যের প্রধান নায়ক চরিত্রকে? উত্তর, ধর্মমঙ্গল কাব্যের প্রধান নায়ক চরিত্র লাউসেন। প্রশ্ন 86, ধর্মমঙ্গল কাব্যের প্রধান কবি কারা? উত্তর, ধর্মমঙ্গল কাব্যের প্রধান কবিরা হলেন ময়ূরভট্ট, ঘনারাম চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, সীতারাম দাস, মানিকরাম গাঙ্গুলি প্রমুখ। প্রশ্ন 87, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কেন? উত্তর, ধর্মমঙ্গল কাব্যে মহাকাব্যসুলভ কাহিনী, ঘটনা ও চরিত্রসমূহ আছে বলে তাকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়। প্রশ্ন 88, ধর্মমঙ্গল কাব্যকে কে রাঢ়ের জাতীয় কাব্য বলেছেন? উত্তর, ডক্টর আশুতোষ ভট্টাচার্য। প্রশ্ন 89, ধর্মমঙ্গল কাব্যের একজন প্রধান কবির নাম লেখো। উত্তর, বর্ধমানের ঘনারাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের একজন খ্যাতনামা কবি। অনুবাদ সাহিত্য, প্রশ্ন 90, অনুবাদ সাহিত্য কাকে বলে? উত্তর, মধ্যযুগে সংস্কৃত থেকে বাংলায় যে সকল গ্রন্থ অনুবাদিত হয়েছিল সেগুলোকেই সাধারণভাবে অনুবাদ সাহিত্য বলে। প্রশ্ন 91, অনুবাদ সাহিত্য কি কি? উত্তর, মধ্যযুগে অনুবাদ সাহিত্যের মধ্যে আছে মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, কৃত্তিবাস ওঝার রামায়ণ, কাশিরাম দাসের মহাভারত। প্রশ্ন 92, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কোন গ্রন্থের অনুবাদ? উত্তর, মালাধর বসু 1473 থেকে 80 খ্রিস্টাব্দের মধ্যে সংস্কৃত শ্রী ভাগবত গ্রন্থের দশম এবং একাদশ স্কন্ধের যে বঙ্গানুবাদ করেছিলেন তার নাম শ্রীকৃষ্ণ বিজয়। প্রশ্ন 93, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটিতে কোন ঘটনা বর্ণিত আছে? উত্তর, এর মধ্যে কৃষ্ণের জন্ম থেকে দেহত্যাগ পর্যন্ত ঘটনা বর্ণিত। প্রশ্ন 94, কৃত্তিবাস কোন সময় কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, কৃত্তিবাস পঞ্চদশ শতাব্দীর তৃতীয় দশকে ফুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। প্রশ্ন 95, কৃত্তিবাস কার লেখা রামায়ণের বঙ্গানুবাদ করেন? উত্তর, কৃত্তিবাস মহাকবি বাল্মীকি রচিত সংস্কৃত রামায়ণের বঙ্গানুবাদ বা ভাবানুবাদ করেন। পৃষ্ঠা 37, প্রশ্ন 96, কৃত্তিবাসের রামায়ণকে কি বাল্মীকি রামায়ণের অবিকল অনুবাদ বলা যায়? উত্তর, কৃত্তিবাসের রামায়ণ বাল্মীকি রামায়ণের অবিকল অনুবাদ নয়। তিনি সংস্কৃত রামায়ণের কাহিনীর ঘটনা ও চরিত্রকে বাঙালির জীবনাদর্শ অনুযায়ী গড়ে নিয়েছেন, এটি অবিকল অনুবাদ নয়। প্রশ্ন 97, কৃত্তিবাসী রামায়ণের অত্যধিক জনপ্রিয়তার কারণ কি? উত্তর, কৃত্তিবাস তার রামায়ণের বাঙালি বৈশিষ্ট্য ও জীবনাদর্শ এবং ভক্তিবাদ প্রকাশ করেছেন বলে রামায়ণ অত্যধিক জনপ্রিয়। প্রশ্ন 98, কৃত্তিবাসের রাম সীতা লক্ষ্মণ কাদের প্রতিনিধি? উত্তর, কৃত্তিবাসের রাম সীতা লক্ষ্মণ যথাক্রমে বাঙালির পরিবারের আদর্শ দাদা, বৌদি এবং ভাইয়ের প্রতিনিধি। প্রশ্ন 99, কাশিরাম দাসের মহাভারত কোন সংস্কৃত গ্রন্থের অনুবাদ? উত্তর, কাশিরাম দাসের মহাভারত বেদব্যাস রচিত সংস্কৃত মহাভারতের অনুবাদ। ইসলামীয় ধারা। প্রশ্ন 100, আরাকান রাজসভার কবিদের নাম লেখো। উত্তর, আরাকান রাজসভার দুজন বিখ্যাত কবি হলেন দৌলত কাজী এবং সৈয়দ আলাউল। প্রশ্ন 101, দৌলত কাজীর পরিচয় কি? উত্তর, আরাকান রাজসভার কবি দৌলত কাজী 1621 থেকে 1638 খ্রিস্টাব্দের মধ্যে তিনি লোর চন্দ্রানী কাব্য রচনা করেন। প্রশ্ন 102, সৈয়দ আলাউলের পরিচয় কি? উত্তর, আরাকান রাজসভার কবি সৈয়দ আলাউল তিনি 1648 খ্রিস্টাব্দে পদ্মাবতী কাব্য রচনা করেন। প্রশ্ন 103, আলাউলের পদ্মাবতী কাব্যের বিষয়বস্তু কি? উত্তর, পদ্মাবতী কাব্যে রাজা রত্ন সেনের সঙ্গে পদ্মাবতীর বিবাহ, দিল্লির সুলতান আলাউদ্দিন খলজির চিতোর আক্রমণ এবং আগুনে পদ্মাবতীর আত্মবিসর্জনের কাহিনী বর্ণিত। শাক্ত পদাবলী। প্রশ্ন 104, শাক্ত পদাবলী কাকে বলে? উত্তর, অষ্টাদশ শতাব্দীতে শক্তি দেবী কালিকার মাহাত্ম্য কীর্তন সূচক যে পদগুলি রচিত হয়েছিল তাকে শাক্ত পদাবলী বলে। প্রশ্ন 105, শাক্ত পদাবলীকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর, শাক্ত পদাবলীকে আগমনী বিজয়া গান এবং কালী সঙ্গীতের এই দুভাগে ভাগ করা হয়। প্রশ্ন 106, আগমনী ও বিজয়া গানের বিষয়বস্তু কি? উত্তর, আগমনী ও বিজয়া গানে দেবী দুর্গার পিতৃগৃহে আগমন এবং 3 দিন পরে স্বামীর গৃহে যাত্রার বিবরণ বর্ণিত হয়েছে। প্রশ্ন 107, শাক্ত পদাবলীর প্রথম রচয়িতা কে? উত্তর, রমাপ্রসাদ সেন প্রথম শাক্ত পদাবলী রচনা করেন। প্রশ্ন 108, রামপ্রসাদ সেন কোথায় কোন সময় জন্মগ্রহণ করেন? উত্তর, রামপ্রসাদ সেন 1720 খ্রিস্টাব্দে উত্তর 24 পরগনায় হালি শহরের নিকটবর্তী কুমারহট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। পৃষ্ঠা 38। প্রশ্ন 109, রামপ্রসাদের মৃত্যু সাল কত? উত্তর, রামপ্রসাদের মৃত্যুসাল 1775 খ্রিস্টাব্দ। প্রশ্ন 110, শাক্ত পদাবলীতে বাঙালি সমাজের কোন মেয়েদের কথা বলা হয়েছে? উত্তর, শাক্ত পদাবলীতে আগমনী বিজয়া গানে বাঙালি সমাজের অল্পবয়সী মেয়েদের বিবাহের পর শ্বশুরবাড়িতে দুঃখ দারিদ্র্যময় জীবনের কথা বলা হয়েছে। প্রশ্ন 111, কালী কীর্তনের মধ্যে কোন সামাজিক অবস্থার পরিচয় পাওয়া যায়? উত্তর, কালী কীর্তনের মধ্যে দিয়ে সামাজিক অন্যায়, অবিচার, আর্থিক দুঃখ কষ্ট এবং রাষ্ট্রীয় অত্যাচারের বিবরণ দেওয়া হয়েছে। প্রশ্ন 112, শাক্ত পদাবলীর কয়েকজন প্রধান কবির নাম লেখো। উত্তর, শাক্ত পদাবলীর প্রধান কবি হলেন রমাপ্রসাদ দাস, কমলাকান্ত ভট্টাচার্য, ঈশ্বরচন্দ্র গুপ্ত, দাশরথী রায় প্রমুখ। প্রশ্ন 113, শাক্ত পদাবলীর উদ্ভবের কারণ কি? উত্তর, অষ্টাদশ শতাব্দীতে অত্যাচার অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য একজন শক্তিময়ী দেবীর প্রয়োজন দেখা দিয়েছিল বলেই শক্তি দেবী কালিকাকে নিয়ে গীত রচনা করা হয়েছিল। প্রশ্ন 114, শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ কবি কে? উত্তর, শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ কবি রামপ্রসাদ সেন। প্রশ্ন 115, শাক্ত পদাবলীর মধ্যে কোন দেবীর কথা বলা হয়েছে? উত্তর, দেবী দুর্গার কথা বলা হয়েছে। প্রশ্ন 116, দুর্গাকে অন্য কি নামে ডাকা হয়েছে? উত্তর, দেবীকে উমা ও গৌরী নামে ডাকা হয়েছে। প্রশ্ন 117, দুর্গার স্বামীর নাম কি? উত্তর, দুর্গার স্বামীর নাম শিব, মহেশ্বর বা ভোলানাথ। প্রশ্ন 118, ভারতচন্দ্র রায় কে ছিলেন? উত্তর, ভারতচন্দ্র রায় মহারাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন এবং অন্নদামঙ্গল কাব্যের স্রষ্টা। প্রশ্ন 119, ভারতচন্দ্র রায়ের জন্মসাল ও মৃত্যুসাল লেখো। উত্তর, ভারতচন্দ্র রায়ের জন্মসাল 1712 খ্রিস্টাব্দ এবং মৃত্যু 1760 খ্রিস্টাব্দ। প্রশ্ন 120, ভারতচন্দ্রের অন্নদামঙ্গলে কয়টি খণ্ড আছে? উত্তর, ভারতচন্দ্রের অন্নদামঙ্গলে তিনটি খণ্ড আছে, অন্নদামঙ্গল, কালিকা মঙ্গল এবং বা বিদ্যাসুন্দর মঙ্গল এবং মানসিংহ বা অন্নপূর্ণা মঙ্গল। প্রশ্ন 121, ভারতচন্দ্রের অন্য রচনাগুলি কি কি? উত্তর, ভারতচন্দ্রের অন্য রচনাগুলি হল সত্যনারায়ণের পাঁচালী, রসমঞ্জরি ইত্যাদি। প্রশ্ন 122, ভারতচন্দ্রের কাব্যের প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর, ভারতচন্দ্রের কাব্যের প্রধান বৈশিষ্ট্য আলংকারিক বর্ণনা, বাক বৈদগ্ধ, চরিত্র চিত্রণের দক্ষতা ও অনুপম ভাষা। পৃষ্ঠা 39, প্রশ্ন 123, ভারতচন্দ্র কোন রাজার সভাকবি ছিলেন? উত্তর, ভারতচন্দ্র কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন। প্রশ্ন 124, ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল কত? উত্তর, 1752 খ্রিস্টাব্দ। প্রশ্ন 125, রাজসভা কবি রায় গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, একথা কে বলেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 126, যুগসন্ধির কবি কাকে বলা হয়? উত্তর, ঈশ্বরচন্দ্র গুপ্তকে। ভুল। উত্তর, ঈশ্বর গুপ্তকে। প্রশ্ন 127, ভারতচন্দ্রকে কে কবি রায় গুণাকর উপাধিতে ভূষিত করেন? উত্তর, কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। প্রশ্ন 128, বাংলা সাহিত্যের ইতিহাসকে কয়টি যুগে ভাগ করা যায়? উত্তর, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রধানত তিনটি যুগ, আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রশ্ন 129, আদি যুগের সময়সীমা নির্দেশ করো। উত্তর, দশম থেকে দ্বাদশ শতাব্দী।
প্রশ্ন 130, মধ্যযুগীয় সময়সীমা ভুল, মধ্যযুগের সময়সীমা নির্দেশ করো। উত্তর, মধ্যযুগের সময়সীমা হল 1350 থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন 131, 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়সীমাকে কি বলা হয়? উত্তর, বন্ধা যুগ বা অন্ধকারময় যুগ। 3, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 5। শ্রীকৃষ্ণ কীর্তন। প্রশ্ন 1, বাংলাদেশে তুর্কি আগমন এবং তার সামাজিক সাংস্কৃতিক পরিণাম আলোচনা করো। উত্তর, বাংলায় তুর্কি আক্রমণ হয় রাজা লক্ষণ সেনের রাজত্বকালে। 1203 খ্রিস্টাব্দে তুর্কি সেনানায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি সেনাবাহিনী নদিয়া জয় করেন। লক্ষণ সেন পরাজিত হয়ে পালিয়ে যান এবং বাংলায় প্রতিষ্ঠিত হয় ইসলামী শাসন। এর ফলে বাংলার সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় জীবনে বিরাট পরিবর্তন ঘটে যায়। তুর্কি আক্রমণের ফলে বিনষ্ট হয় ধর্ম, শিক্ষা এবং সাংস্কৃতিক বিশিষ্ট কেন্দ্রসমূহ। বীরত্ব ও বিদ্যায় দেশের প্রধান প্রধান ব্যক্তিরা হন বিপন্ন। বাংলার সমাজে পূর্বে প্রধান ছিল দুটি পৃথক স্তর, নবীন অর্থাৎ নবাগত ব্যক্তিবর্গ এবং প্রবীণ অথবা বাংলার পূর্বতন বাসিন্দাগণ। প্রথম স্তরে মানুষগুলি ছিলেন সংস্কৃত শাস্ত্র নির্দেশনিষ্ঠ ব্রাহ্মণ্য ধর্মের অনুযায়ী প্রবীণ ব্রাহ্মণ এবং অন্যান্য জাতিরা ছিলেন প্রাকৃত ভাষাভাষী। তাদের কোনো নির্দিষ্ট ধর্মমতের অবস্থা না, আস্থা ছিল না। এদের মধ্যে প্রচলিত ছিল জৈন, বৌদ্ধ বা যোগে ধর্মাবলম্বী। নবাগত মানুষগুলি ছিলেন চিন্তন পরায়ণ এবং স্বাস্থ্যনিষ্ঠ। যজ্ঞ ও পূজার নিয়মিত অনুষ্ঠান করতেন তাঁরা। তত্ত্ব আলোচনায় ছিল তাদের আগ্রহ এবং তাদের জীবনাচরণ ছিল সংযত। পৃষ্ঠা 40। বাংলার পূর্বতন বাসিন্দাদের বিশ্বাস ছিল দৈবে। তাদের ধর্ম ছিল ব্রতকেন্দ্রিক, কর্ম আর সঙ্গীত সাহিত্যে সমান আকর্ষণ ছিল এবং ভাবদেবী আধ্যাত্মবাদী মানুষদের। দুই শাখার আরাধ্য দেবদেবী প্রায় একই ছিলেন, কিন্তু তাদের প্রকৃতি ছিল ভিন্ন। প্রথম স্তরের দেবতা হিসেবে শিব ছিলেন যোগী শ্রেষ্ঠ, সতী এবং উমার প্রতি আসক্ত। দ্বিতীয় স্তরের দেবতা হিসেবে তিনি ছিলেন গাঁজা, ধুতুরা প্রিয়, ভাঙখোর, বৃদ্ধ, কৃষক, নিম্ন শ্রেণীর পরস্ত্রীর প্রতি আসক্ত। এই দুই স্তরের পাশাপাশি এই দুই স্তরের সংস্কৃতি, ধর্মবিশ্বাস, আচার ব্যবহার এবং ভাবধারার প্রভেদ মুছে দিয়ে সংহত একটি জাতি রূপে বাঙালির উদ্ভবের জন্য প্রয়োজনীয় ছিল কোনো প্রবল আঘাত তথা অনুঘটকের। বাংলায় তুর্কি আক্রমণ দিয়েছিল সেই প্রচন্ড চাপ, যার ফলে গড়ে উঠল বাঙালি জাতি। এদেশে সমাজ হয়ে উঠল বাঙালি সমাজ। দুই স্তরে দেবদেবীর মধ্যে চলল অবাধ মিশ্রণ। স্থানীয় দেবদেবী মনসা চণ্ডী উচ্চ সমাজে গৃহীত হলেন। এদের পুজোকে কেন্দ্র করে শুরু হলো উৎসব। লোকায়ত দেবদেবীর দেহ মহিমা ভিত্তিক কাহিনী স্থান পেল ঐসব সাহিত্যে। ধর্মান্তরিত হল হিন্দু শাসনে নিপীড়িত নিম্ন শ্রেণী আর বৌদ্ধগণ। ইসলাম ধর্মে এই ধর্মান্তরিতদের প্রভাবে শুরু হলো পীর পূজা, পীরের সমাধি পূজা, সিন্নি দেওয়া। আবার দুই ধর্মের সম্মিলনের ফলে কিছু নতুন দেবদেবীরও উদ্ভব হলো। সত্যপীর, বনবিবি, কুম্ভীর দেবতা, কালু খাঁ, গাজী, ওলা বিবি প্রমুখের কথা আমরা এখানে মনে করতে পারি। অর্থাৎ ভালো মন্দে মেশা বাঙালি সমাজে বর্তমান রূপ তুর্কি আক্রমণের ফলে অনেকটা গড়ে উঠেছিল, কথা আমরা নিঃসংশয়ে বলতে পারি। প্রশ্ন 2, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে কোন সময় আবিষ্কার করেন? এই কাব্যের পরিচয় দাও। উত্তর, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন এর পুঁথি বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ বিষ্ণুপুরের নিকটস্থ কাঁকিল্লা গ্রামের এক ব্রাহ্মণের বাড়ি থেকে 1909 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির প্রাক চৈতন্য যুগের ফসল। বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভের সুযোগ্য সম্পাদনায় কাব্যটি 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ পায়। শ্রীকৃষ্ণ কীর্তন সম্ভবত চতুর্দশ পঞ্চদশ শতকে রচিত হয়। কাব্যে দেখা যায় যে কৃষ্ণ রাধার প্রেমে মেতে প্রাথমিকভাবে যতটা আগ্রহী, রাধা সে তুলনায় অনেকটাই বিতৃষ্ণ। অর্থাৎ দুটি সম্পূর্ণ বিপরীত কোটি থেকে চরিত্র দুটি যাত্রা শুরু করেছে এবং কাব্য যত এগিয়েছে রাধার কৃষ্ণ বিরূপতার সঙ্গে সঙ্গে কমতে শুরু করেছে। বস্তুত কিশোরী রাধাকে একজন প্রেম বরীয়সী পরিপূর্ণ নারীতে রূপান্তরিত করাই কবির মূল উদ্দেশ্য। কাব্যে তিনটি চরিত্র প্রত্যক্ষ ভূমিকা নিয়েছে। কৃষ্ণ অমার্জিত গ্রাম্য যুবক, বড়াই চরিত্রটি রাধাকৃষ্ণের মিলনে নেহাতি দ্যুতি রূপে অবতীর্ণ হয়েছে, ফলত তার মধ্যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব লক্ষ্য করা যায় না। এই কাব্যে কবিত্ব শক্তির যে স্ফুরণ ঘটেছে তা পাঠককে স্তম্ভিত করে দেয়। নাট্যধর্মী সংলাপ রচনাতেও তিনি কৃতিত্ব দেখিয়েছেন। কাব্যে আদি রসের বাহুল্য লক্ষ্য করে অনেক সমালোচক অসন্তুষ্ট হয়েছেন। চর্যার ভাষা আর মধ্যযুগের বাংলা ভাষা ও সাহিত্য দুয়ের মধ্যবর্তী সময়ের ভাষা ও সাহিত্যের একমাত্র নিদর্শন বলে গ্রন্থটি বিশেষ মূল্যবান।
প্রশ্ন 3, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বাংলা ভাষা ও সাহিত্যের কোন যুগের নিদর্শন? কাব্যটির রচয়িতা কে? শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্য বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তন চর্যাপদ ও মধ্যযুগের মধ্যবর্তী সময়ের বাংলা ভাষা ও সাহিত্যের মূল্যবান নিদর্শন। রচনাকাল সম্ভবত চতুর্দশ পঞ্চদশ শতক। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন রাধাকৃষ্ণের প্রেম লীলা বিষয়ক আখ্যান কাব্য। ডক্টর সুকুমার সেন একে বলেছেন নাট গীত পাঁচালী। নাট অর্থে নাটককে বোঝায়। নাটকের একটি নিটোল আখ্যান থাকে এবং নাটকের প্রাণ হল দ্বন্দ্ব, কনফ্লিক্ট, এবং অবশ্যই বিভিন্ন চরিত্র পারস্পরিক কথোপকথনের মধ্য দিয়ে কাহিনীকে ত্বরান্বিত করে। পৃষ্ঠা 41, গীত অর্থে গানকে বোঝায়। অখণ্ড শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে 418টি পদের প্রত্যেকটিতে শুরুতে একটি নির্দিষ্ট রাগের উল্লেখ রয়েছে। এই পদগুলি মধ্যযুগে গায়েনরা পালা করে পরিবেশন করতেন। যেহেতু মধ্যযুগ শ্রুতি নির্ভর, সেই কারণে বহু শ্রোতার কর্ণগোচরের জন্য এই রকম গান করে পরিবেশিত হতো, তাই এটি গীতিকাব্য। পাঁচালী অর্থে আখ্যান বা গল্পকে বোঝায়। প্রসঙ্গত উল্লেখ্য, মধ্যযুগে পায়ে ঘুঙুর বেঁধে গায়েনরা এই কাহিনী পরিবেশন করতেন। কাব্যের শুরু থেকে শেষ পর্যন্ত একটি অখণ্ড আখ্যান প্রবাহে লক্ষিত হয়, সে কারণে একে পাঁচালী আখ্যা দেওয়া যুক্তিসঙ্গত। তাই স্বভাব চরিত্রে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন নাট গীত পাঁচালী। রসবিচারে সাধারণভাবে এই কাব্যকে আদিরসের কাব্য বলে প্রায় প্রত্যেকে মনে করেছেন। কিন্তু মজার বিষয় হল কাব্যটি নিপাত হাস্যরসের, কারণ তীব্র অসঙ্গতি থেকে জন্ম নেয় হাস্যরসে। পৃথিবীকে পাপ মুক্ত করার জন্য স্বর্গের নারায়ণ কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছেন। তার স্ত্রী লক্ষ্মী জন্ম নিয়েছেন রাধা হিসেবে। কৃষ্ণ তার পূর্বজন্মের সমস্ত কথা মনে রাখতে পারছেন, কিন্তু রাধা বেমালুম পূর্বজন্মের সমস্ত কথা ভুলে গিয়েছেন। যে কারণে কৃষ্ণের রাধার প্রেম প্রার্থনা তার কাছে কোনো অসঙ্গতির জন্ম দেয় না। কিন্তু রাধা ভুলে গেছেন বলেই বলতে পারেন, বড়রা বহু ওরি আন্নে বড়ার ঝি মোর রূপ যৌবনে তোম্ভাতে কি, কিংবা নীলজ কানহই তোর বাপে নাহি লাজ। যদি হাস্যরসের কাব্য না হয় তবে কাকে বলবো হাস্যরস? এই কাব্যে শ্লীলতা অশ্লীলতা নিয়ে মধ্যযুগে সমালোচকরা প্রশ্ন তুলেছেন। তাদের যুক্তি শারীরিকতার উপর উন্মোচন হয়েছে বড়ুর কাব্যে। কিন্তু মনে রাখতে হবে, শ্লীলতা অশ্লীলতা সমাজনীতির প্রশ্ন, সাহিত্য রীতির নয়। আর যেখানে অশ্লীলতার সংজ্ঞা দেশ কাল ব্যক্তি নিরপেক্ষ নয়, সেখানে কি আমরা বলতে পারি বড়ুর কাব্য অশ্লীল? তাই সাহিত্য যেহেতু কালে কালে পাঠকের তথা যুগের একটি চর্চিত মানসিকতার উপর মূল্য পায়, তাই যদি মনে রাখি মধ্যযুগে কাব্যে অতি সঙ্গত ভাবে শারীরিকতার ব্যাপার এসেছে, যে কারণে সমালোচকদের এই অভিযোগ আজকের সম্পূর্ণ গুরুত্বহীন। তাছাড়া অশ্লীল তাই, যা আমাদের আদিম প্রবৃত্তিকে জাগিয়ে দেয়। সমস্ত শ্রীকৃষ্ণ কীর্তন কাহিনীর পরিসরে এই কাব্য আমাদের আদিমতা জাগায় না, বরং রাধাকৃষ্ণের প্রণয় লীলার প্রতি শ্রদ্ধা বাড়িয়ে দেয়। অধ্যাপক শিশির কুমার দাস তার the mad লাভার গ্রন্থে রাধা আ ম্যাড লাভার প্রবন্ধে কৃষ্ণকে বর্তমান ব্যবসায়ী সিনেমার আধুনিক ইভ টিচার হিসেবে দেখেছেন, আর রাধাকে দেখেছেন বাংলা চিরন্তন দুঃখ যাপিত নারী হিসেবে। বহিরঙ্গে নাটকের অস্তিত্ব কিন্তু অন্তরঙ্গে গীতিকাব্য। মোট 13টি অংশে কাব্যটি রচিত। 1 জন্মখণ্ড, 2 তাম্বুলখণ্ড, 3 দানখণ্ড, 4 নৌকাখণ্ড, 5 ভারখণ্ড, 6 ছত্রখণ্ড, 7 বৃন্দাবনখণ্ড, 8 কালীয় দমনখণ্ড, 9 যমুনাখণ্ড, 10 হারখণ্ড, 11 বানখণ্ড, 12 বংশীখণ্ড, 13 রাধা বিবাহ। শেষ খণ্ড অংশে খণ্ডটি যুক্ত নেই। কৃষ্ণ, রাধা ও বড়াই এই কাব্যের তিন প্রধান চরিত্র। কিশোরী রাধা প্রথম দিকে কৃষ্ণ বিমুখ থাকলেও পরিণতিতে যুবতী রাধা কৃষ্ণ আকুল হয়ে শুনেছে, কে না বাঁশি বায় বাড়াই কালিনী নৈকুলে, কে না বাঁশি বায় বাড়াই এগোট গোকুলে, আকুল শরীর মোর বেআকুল মন, বাঁশির শবদে মোর আউলাইল রান্ধন। 11 বছর বয়সে রাধার পেছনে কৃষ্ণ অনুসারী হয়েছিলেন। কৃষ্ণ নিজেই রাধাকে অপ্রাপ্ত বয়সে ব্যবহার করেছেন। রাধা বলেছেন, নক্ষত না দিও মোর পয়ধরে, অর্থাৎ শরীরেরও নিজস্ব একটি মন তৈরি হয়, যে সে আকুতি রাধার এ বাক্যে উদ্ভাসিত। রতি যখন জাগেনি, আরতি তখন কোথায়? তাই পরিণত রাধা ক্রমশ কৃষ্ণের প্রতি নির্ভরশীল হয়ে পড়েছিলেন। কাব্যের কাব্যের উনশেষ অংশে রাধা কৃষ্ণকে ফিরিয়ে আনতে বাড়িয়েকে পাঠিয়েছেন। কৃষ্ণের সাফ বক্তব্য, লেম্বু রস না দিও কাটা ঘায়ে। শেষ পর্যন্ত কৃষ্ণ রাধা থেকে দূরে সরে গেছেন। বড়াই চরিত্রটি সমস্ত মধ্যযুগে এক বিকল্প চরিত্র, যিনি দুপক্ষের মধ্যে যোগাযোগ ঘটিয়েছেন, আবার প্রয়োজনে দুপক্ষকেই নাচিয়েছেন। ব্যক্তিগত জীবনে বঞ্চনা তাকে এই কাজটিতে বিশেষভাবে প্রাণিত করেছে। মধ্যযুগের সমাজ অন্বেষণ করলে এরকম চরিত্র বাস্তবেও দেখাই যেত। ব্যক্তি জীবনের ব্যর্থতা এভাবে কাব্য জীবনে একটি সার্থকতার সন্ধান করেছেন। বড়ু অত্যন্ত নিপুণতার সঙ্গে রক্তমাংসে জীবন্ত করে বড়াইকে নির্মাণ করেছেন তার কাব্যে। কাব্যটি প্রাগ চৈতন্য যুগের, ফলে স্থূলতার প্রাধান্য আছে। সমকালীন সমাজ সত্যের উদ্ভাসনে কাব্যটি মধ্যযুগের গুরুত্বপূর্ণ কাব্য। পৃষ্ঠা 42, বৈষ্ণব পদাবলী। প্রশ্ন 4, বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতির পরিচয় দাও, তার পদাবলীর সংক্ষিপ্ত আলোচনা করো। উত্তর, কবি বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি এবং স্বয়ং চৈতন্যদেব মুগ্ধ হয়ে তার পদাবলীর রস আস্বাদন করতেন। চতুর্দশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে অর্থাৎ শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের প্রাক্কালেই মিথিলার বিশ্বফি গ্রামে এক শৈব ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। সংস্কৃত ভাষা সাহিত্য এবং স্মৃতি সংহিতায় তিনি সবিশেষ ব্যুৎপত্তি অর্জন করেছিলেন এবং মিথিলার নৃপতি শিবসঙ্গের আনুকূল্যে তার রাজকীয় রাজকবির মর্যাদা লাভ হয়। বিদ্যাপতি আদতে মিথিলাবাসী হলেও বঙ্গদেশের কাব্যরসিকরা তাকে প্রাণের কবি হিসেবে বরণ করে নিয়েছিলেন এবং বঙ্গদেশে ও মিথিলায় ভৌগোলিক ব্যবধানে অস্বীকার করেন। স্বয়ং চৈতন্যদেব ও বিদ্যাপতির রসাস্বাদনে তৎপর হয়েছিলেন বলে জানা যায়। বিদ্যাপতি এক নতুন ধরনের কাব্যভাষ্য নির্মাণ করেন। প্রাচীন মৈথিলি ভাষার সঙ্গে বাংলা আর তৎকালীন দেশ ভাষা অবহট্ঠের সংমিশ্রণের সেই নতুন ভাষার জন্ম হয়েছিল। বাংলা সাহিত্যের ইতিহাসে যা তা ব্রজবুলি ভাষা নামে খ্যাত। বিদ্যাপতি রাধাকৃষ্ণ মিলন বর্ণনায় দেহ বর্ণনার আতিশয্য দেখিয়েছেন। বিদ্যাপতি রাধার বয়ঃসন্ধি, অভিসন্ধির এবং মাথুর পর্যায়ের পদ রচনায় বিশেষ মুন্সিয়ানা দেখিয়েছেন। নারী মনস্তত্ত্বের সূক্ষ্ম পারম্পর্যকে তিনি অবলীলায় তুলে ধরেছেন। তার কাব্যে যেমন লৌকিক ভাব আছে, তেমনি উচ্চমার্গের হৃদয় আকুতির প্রকাশেও তিনি চমৎকারিত্বের স্বাক্ষর রেখেছেন। প্রশ্ন 5, বৈষ্ণব পদাবলী সাহিত্যে চণ্ডীদাসের পরিচয় দাও। উত্তর, চণ্ডীদাস বাঙালি প্রাণের কবি। তিনি সম্ভবত বীরভূমের নানুনে জন্মগ্রহণ করেন। চৈতন্যদেব তাঁর পদাবলীর রস গ্রহণ করে খুব আনন্দ লাভ করতেন। চণ্ডীদাস রাধার প্রেম বর্ণনায় তার সাধিকা মূর্তি অঙ্কন করেছেন। সই কে বা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। সহজ কথায় নিরলঙ্কৃত ভাষায় সাবলীল ছন্দে চণ্ডীদাস রাধিকার কৃষ্ণ ব্যাকুলতাকে রূপায়িত করেছেন। রূপ নয়, রূপাতীত প্রেম, দেহ নয়, দেহাতীত বঞ্চনাই ছিল চণ্ডীদাসের অভীষ্ট। পরবর্তীকালে জ্ঞানদাস চণ্ডীদাসের ভাব তন্ময়তা এবং আঙ্গিক বিন্যাসকে বিশ্বস্তভাবে অনুসরণ করেছিলেন। রবীন্দ্রনাথ চণ্ডীদাস এবং বিদ্যাপতির পারস্পরিক বৈসাদৃশ্যকে এইভাবে লিপিবদ্ধ করেছেন। বিদ্যাপতি সুখের কবি, চণ্ডীদাস দুঃখের কবি। বিদ্যাপতি বিরহে কাতর হইয়া পড়েন, চণ্ডীদাসের মিলনেও সুখ নাই।
প্রশ্ন 6, জ্ঞানদাসের পরিচয় দাও, তার পদাবলী আলোচনা করো। উত্তর, 16শ শতকের মধ্যভাগে বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী কাঁদরা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জ্ঞানদাসের জন্ম হয়। তার ব্যক্তি জীবন বিষয়ে বেশি কিছু জানা যায় না, তবে নিত্যানন্দ মহাপ্রভুর সান্নিধ্য এবং সাহচর্য তাকে পদ রচনা করতে উৎসাহিত করেছিল বলে গবেষকরা মনে করেন। চৈতন্য পরবর্তী কবি জ্ঞানদাস তাদের পদে পাওয়া যায় ভক্তিভাবের সঙ্গে মানবিক অনুভূতির সঙ্গে প্রাণময় রূপায়ণ। জ্ঞানদাসের পদের প্রকাশ রীতি চণ্ডীদাসের মতোই সরল প্রাঞ্জল। এজন্য অনেকে বলেন জ্ঞানদাস চণ্ডীদাসের ভাব শিষ্য। ভাব প্রকাশের ক্ষেত্রে কিছু ঐক্য উভয় কবির পদে পাওয়া গেলেও জ্ঞানদাস ও আপন প্রতিভায় ভাস্বর চণ্ডীদাসের রাধা বলে। সই জাতি জীবন কালা, তোমরা আমারে যে বলো সে বলো, কালিয়া গলার মালা। পৃষ্ঠা 43। জ্ঞানদাসের পদে রাধার অনুভব আরো গাঢ় এবং গভীর। কানুষে জীবন জাতি প্রাণধন, এ দুটি আঁখির তারা, পরাণ অধিক হিয়ার পুতলি, নিমিখে নিমিখে হারা। জ্ঞানদাস অনুরাগ বিষয় পদের নিপুণ শিল্পী। বিশেষত রূপানুরাগের পদে তার কৃতিত্ব অনন্য। তিনি লেখেন, রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। মনে করতে পারি তার প্রসিদ্ধ পদ যেখানে রাধার মনে গভীর প্রেম ব্যক্ত হয়েছে। সমাজ আর পরিবার তার কাছে হয়ে গেছে তুচ্ছ। গুরু গরবিত ঘরে যে কহ সে কহ মোরে, ছাড়ে বা ছাড়ো গৃহপতি, সকল ছাড়িয়া মুন্সি শরণ লইনু গো, কি করিব ঘরের বসতি। প্রশ্ন 7, বৈষ্ণব পদাবলী সাহিত্যে গোবিন্দ দাসের পরিচয় দাও, তার পদাবলী সম্পর্কে আলোচনা করো। উত্তর, গোবিন্দ দাস বৈষ্ণব পদাবলী সাহিত্যের বিশিষ্ট ভক্ত কবি। তিনি ছিলেন কবি বিদ্যাপতির ভাবশিষ্য। কাব্যাদর্শে বিদ্যাপতিপন্থী গোবিন্দ দাস শ্রীখণ্ডে জন্মগ্রহণ করেন। পিতা বিখ্যাত চৈতন্য ভক্ত চিরঞ্জীব সেন। অল্প বয়সেই তিনি শ্রীনিবাস আচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন। শ্রীজীব গোস্বামীর সঙ্গে তার বিশেষ সখ্য ছিল এবং তার প্রতিভায় মুগ্ধ হয়ে তিনি গোবিন্দ দাসকে কবিরাজ অভিধা প্রদান করেন। গোবিন্দ দাস চৈতন্য পরবর্তীকালে বৈষ্ণব পদাবলী রচয়িতা। চৈতন্য পূর্ববর্তী এবং চৈতন্য পরবর্তী স্তরের বৈষ্ণব পদাবলীর মধ্যে আছে প্রভেদ। চৈতন্য পূর্বজ বৈষ্ণব পদকর্তাদের কাছে রাধাকৃষ্ণ কোনো আধ্যাত্মিক অনুভবের দ্যোতক পুরাণ প্রতিমা নয়, তারা নিতান্তই প্রেম।
প্রেমিক যুবক যুবতী। চণ্ডীদাসের পদে তারা নিতান্ত গ্রাম্য প্রেমিক প্রেমিকা। গোবিন্দ দাস বিদ্যাপতির মতো মণ্ডল কলা মধুর অলঙ্কৃত পদ রচনায় অভীষ্ট ছিলেন। তার বহুকাল আগে থেকেই বিদ্যাপতির সঙ্গে গোবিন্দ দাসের তুলনা করা হয়ে এসেছে। গোবিন্দ দাস এবং বিদ্যাপতির পদের ভাষায় সাদৃশ্য আছে, কারণ বিদ্যাপতির পদের ভাষা মৈথিলি এবং অবহট্ট। গোবিন্দ দাসের পদের ভাষা এই দুই ভাষার আধারে গঠিত কৃত্রিম সাহিত্য ভাষা ব্রজবুলি। তিনি গ্রহণ করেছেন ত্রয়োদশ চতুর্দশ শতকের মৈথিলি রূপ। বিদ্যাপতির পদ ওই সময় রচিত, তাই উভয়ের পদে আছে ভাষাগত সাদৃশ্য। গোবিন্দ দাস অভিসার পর্যায়ের পদে অসাধারণ কৃতিত্বের অধিকারী। তার প্রসিদ্ধ অভিসার পর্যায়ের পদ কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি। চৈতন্য ও চৈতন্য জীবনী। প্রশ্ন 8, বাঙালি সমাজ জীবনে শ্রী চৈতন্যের প্রভাব আলোচনা করো। উত্তর, পঞ্চদশ শতাব্দীতে শ্রী চৈতন্যের আবির্ভাবে বস্তুত বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং সমাজ জীবনের প্রথম নবজাগরণ ঘটে। চৈতন্য প্রবর্তিত আন্দোলন মূলত ধর্মভিত্তিক হলেও বাঙালি সমাজ বিপ্লবে এর প্রবর্তন করেছিলেন চৈতন্যদেব। চৈতন্য জীবন এবং কর্মকাণ্ড দেশ থেকে স্পৃশ্য অস্পৃশ্য ভেদ রেখা তুলে দেবার পক্ষে এক প্রবল গতিবেগ সম্পন্ন সমাজ এবং ধর্ম আন্দোলনের গড়ে তোলে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।